Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF constable exam 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 10 নম্বর প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন সাংবিধানিক সংশোধনীতে মৌলিক অধিকারের চেয়ে নির্দেশমূলক নীতিগুলিকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? অগ্রাধিকার দেওয়া হয়েছিল। কোন সাংবিধানিক সংশোধনীতে মৌলিক অধিকারের চেয়ে নির্দেশমূলক নীতিগুলিকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল 42তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে। 42তম সাংবিধানিক সংশোধনী হয়েছিল কত সালে? 1976 সালে। এই 42তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল। এছাড়া এই 42তম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা এই শব্দগুলোকেও সংবিধানে অ্যাড করা হয়েছিল, অর্থাৎ সংবিধানের প্রস্তাবনায় অ্যাড করা হয়েছিল। কক্ষপথে উৎক্ষেপণ করা প্রথম ভারতীয় উপগ্রহ কোনটি? কক্ষপথে উৎক্ষেপণ করা প্রথম ভারতীয় উপগ্রহ হলো আর্যভট্ট। আর্যভট্ট কত সালে এটা উৎক্ষেপণ করা হয়েছিল? এটা করেছিল 19 এপ্রিল 1975 সালে এটা উৎক্ষেপণ করা হয়েছিল, নেক্সট, দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধী কোন সংবাদপত্র চালু করেছিলেন? দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধী কোন সংবাদপত্র চালু করেছিলেন? দেখো, দক্ষিণ আফ্রিকায় তিনি ইন্ডিয়ান ওপিনিয়ন সংবাদপত্র চালু করেছিলেন, অপশান এ রাইট অ্যান্সার। এছাড়া তিনি 1919 সালে গান্ধী ভারতে সাপ্তাহিক পত্রিকা ইয়ং ইন্ডিয়া শুরু করেছিলেন। 1933 সালে গান্ধী কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল সাপ্তাহিক পত্রিকা হরিজন। নেক্সট, ধীনধর পাহাড় ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? ধীনোধর পাহাড় ভারতের কোন কেন্দ্রশাসিত বা রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত গুজরাট। গুজরাট রাজ্যে অবস্থিত ধীনোধর পাহাড়। ভূমধ্যসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভূমধ্যসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপ কোনটি? দেখো, ভূমধ্যসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপ হলো সিসিলি। সিসিলি হলো ভূমধ্যসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপ। স্বাধীনতার পর ভারতের গণপরিষদের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার পর ভারতের গণপরিষদের সভাপতি কে ছিলেন? তিনি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। রামপ্রসাদ বিসমিলকে কোন ঘটনার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল? রামপ্রসাদ বিসমিলকে কোন ঘটনার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল? যে ঘটনার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল সেটা হলো কাকোরি ট্রেন ডাকাতি। কাকোরি ট্রেন ডাকাতির সাথে সম্পর্কিত রামপ্রসাদ বিসমিল এবং তার জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কাকোরি ট্রেন ডাকাতি কত সালে হয়েছিল? 1925 সালে 9 আগস্ট। কাকোরি কোথায়? উত্তরপ্রদেশে। এবং এই যে কাকোরি ট্রেন ডাকাতি, এর আয়োজন করেছিল Hindustan Republic Association. Hindustan Republic Association.
টাকলা মাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? টাকলামাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত চীন। চীনে অবস্থিত টাকলামাকান মরুভূমি। বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হলো ব্রাজিল। ব্রাজিল হলো বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ। নিচের কোন নৃত্যটি মন্দিরে নিবেদিত এবং আগে সাদির নামে পরিচিত ছিল? নিচের কোন নৃত্যটি মন্দিরে নিবেদিত এবং আগে সাদির নামে পরিচিত ছিল? এটা হলো ভারতনাট্যম। ভারতনাট্যম যে ক্লাসিক্যাল ডান্স সেটা মন্দিরে নিবেদিত এবং এটা সাদির নামে পরিচিত ছিল। ভারতনাট্যম যে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে ভারতনাট্যম হলো সবচেয়ে প্রাচীন ক্লাসিক্যাল ডান্স। এবং ভারতনাট্যম কোথাকার ক্লাসিক্যাল ডান্স? সেক্ষেত্রে হবে তামিলনাড়ু, তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। কত্থক হলো উত্তরপ্রদেশ। কথাকলি কোথাকার? কথাকলি হলো কেরালা, কেরালার কথাকলি মোহিনীআট্টম। মণিপুরি হলো মণিপুরের। নেক্সট, এপিগ্রাফি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? এপিগ্রাফি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? এটা শিলালিপির অধ্যয়ন, শিলালিপির অধ্যয়নের সাথে সম্পর্কিত এপিগ্রাফি। নিম্নের কে বিহার কেশরী নামে পরিচিত? নিম্নের কে বিহার কেশরী নামে পরিচিত? দেখো, বিহার কেশরী নামে পরিচিত শ্রীকৃষ্ণ সিনহা, শ্রীকৃষ্ণ সিনহা বিহার কেশরী নামে পরিচিত। Option B right answer. গ্রহের গতির সূত্রকে উত্থাপন করেন? গ্রহের যে গতির সূত্র সেটা কে উত্থাপন করেন? এটা করেছিলেন কেপলার, জোহানেস কেপলার। কেপলার গ্রহের যে গতির সূত্র সেটা উত্থাপন করেছিলেন। আর সৌরজগৎকে আবিষ্কার করেছিলেন কোপারনিকাস। কোপারনিকাস কোথাকার? পোল্যান্ডের। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যপালের এক্সিকিউটিভ পাওয়ারের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যপালের যে এক্সিকিউটিভ পাওয়ার তার সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত অনুচ্ছেদ 154। অনুচ্ছেদ 154 নম্বর আর্টিকেলের সাথে রাজ্যপালের যে এক্সিকিউটিভ পাওয়ারের সাথে সম্পর্কিত। নিচের কোনটিকে সুপার নেটওয়ার্ক বা মেটা নেটওয়ার্ক বলা হয়? নিচের কোনটিকে সুপার নেটওয়ার্ক বা মেটা নেটওয়ার্ক বলা হয়? এটা বলা হয় ইন্টারনেট। ইন্টারনেটকে বলা হয় সুপার নেটওয়ার্ক বা মেটা নেটওয়ার্ক। নেক্সট, নিচের মধ্যে কে নিউট্রন আবিষ্কার করেন? নিচের মধ্যে কে নিউট্রন আবিষ্কার করেন? দেখো, নিউট্রন আবিষ্কার করেছিলেন চ্যাডউইক। চ্যাডউইক আবিষ্কার করেছিলেন নিউট্রন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন অ্যানি বেসান্ত। আর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি বললে সরোজিনী নাইডু। অ্যানি বেসান্ত 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, কলকাতা অধিবেশনে। সরোজিনী নাইডু 1925 সালে কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। নেক্সট, ভারতের প্রথম অর্থনৈতিক জনগণনা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সহযোগিতায় ড্যাশ সময়ে লাক্ষাদ্বীপ ছাড়া সারা দেশে পরিচালিত হয়েছে। কোন সময়ে লাক্ষাদ্বীপ ছাড়া সারা দেশে প্রথম অর্থনৈতিক জনগণনা শুরু হয়েছিল বা পরিচালিত হয়েছিল? এটা হয়েছিল 1977 সাল। 1977 সালে প্রথম অর্থনৈতিক জনগণনা পরিচালিত হয়েছিল। রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রঙ্গস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত, হকি। পারমাণবিক সংখ্যা 3 বিশিষ্ট নিচের কোন ধাতুটি খুব কম ঘনত্বের একটি নরম রূপালী ধাতু যা জলের সাথে জোরালোভাবে বিক্রিয়া করে? এর সঠিক উত্তর হলো lithium. Lithium, option B right answer. নিচের কোনটির জন্য 1921 সালে আলবার্ট আইনস্টাইন নোবেল পুরস্কার লাভ করেন? নিচের কোনটির জন্য 1921 সালে আলবার্ট আইনস্টাইন নোবেল পুরস্কার লাভ করেন? এটা করেছিলেন আলোক তড়িৎ ক্রিয়া। আলোক তড়িৎ ক্রিয়ার জন্য আলবার্ট আইনস্টাইন 1921 সালে নোবেল পুরস্কার লাভ করেন। কোন সালে রাজিয়াকে দিল্লির সিংহাসন থেকে অপসারণ করা হয়েছিল? কোন সালে রাজিয়াকে দিল্লির সিংহাসন থেকে অপসারণ করা হয়েছিল? দিল্লির সিংহাসন থেকে অপসারণ করা হয়েছিল 1240 খ্রিস্টাব্দে। আর তিনি সিংহাসনে বসেছিলেন কত সালে? সেক্ষেত্রে হবে 1236। অর্থাৎ 1236 থেকে 1240 পর্যন্ত ছিল রাজিয়া রাজত্ব করেছিল দিল্লিতে। নেক্সট, নিচের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য এশিয়াটিক সিংহের আবাসস্থল? নিচের কোন বন্যপ্রাণী অভয়ারণ্য এশিয়াটিক সিংহের যে আবাসস্থল? এটা হলো গির। গির কোথায় দেখা যায়? গুজরাট। গুজরাটে হলো গির অভয়ারণ্য। শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নিচের কোন জীববিজ্ঞানীর সাথে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের নাম জড়িত? নিচের কোন জীববিজ্ঞানীর সাথে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের নাম জড়িত? এটা জড়িত চার্লস ডারউইন। চার্লস ডারউইনের নাম জড়িত। নেক্সট, 2015 সালে ভারতের পরিকল্পনা কমিশনের জায়গায় কোনটি প্রতিষ্ঠিত হয়েছিল? 2015 সালে ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হলো নীতি আয়োগ। নীতি আয়োগ 2015 সালে প্রতিষ্ঠিত হয়, কার বদলে? পরিকল্পনা কমিশনের জায়গায়। নেক্সট, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত বিধানগুলির মধ্যে কোনটি কানাডা সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের নিম্নলিখিত বিধানগুলির মধ্যে কোনটি কানাডা সংবিধান থেকে নেওয়া হয়েছে? কানাডা সংবিধান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের উপদেষ্টার যে এখতিয়ার, সুপ্রিম কোর্টের উপদেষ্টার এখতিয়ার, এটা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে।
Mendeleev যখন কাজ শুরু করেছিলেন তখন কয়টি মৌল পরিচিত ছিল? মেন্ডেলিভ যখন কাজ শুরু করেছিলেন তখন কয়টি মৌল পরিচিত ছিল? তখন 63টি মৌল পরিচিত ছিল। Option C right answer. Indira Gandhi National Centre for আর্টসের সদর দপ্তর কোথায় অবস্থিত? Indira Gandhi National Centre for আর্টসের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা অবস্থিত নতুন দিল্লি, নতুন দিল্লিতে অবস্থিত। Option B right answer. Homo sapiens শব্দটি কার দ্বারা তৈরি হয়েছিল? হোমো সেপিয়েন্স শব্দটি কার দ্বারা তৈরি হয়েছিল? এটা তৈরি হয়েছিল সি লিনিয়াস। সি লিনিয়াস তৈরি করেছিল। মানুষের যে বিজ্ঞানসম্মত নাম সেটা হলো হোমো সেপিয়েন্স। তো এই হোমো সেপিয়েন্স শব্দটি যার দ্বারা তৈরি হয়েছিল সেটা হলো সি লিনিয়াসের দ্বারা। Option A right answer. নিচের কোন বন্দর ভারতের পূর্ব উপকূলে অবস্থিত নয়? নিচের কোন বন্দর ভারতের পূর্ব উপকূলে অবস্থিত নয়? তুতিকোরিন পূর্ব উপকূলে অবস্থিত, পারাদ্বীপ পূর্ব উপকূলে অবস্থিত, হলদিয়া পূর্ব উপকূলে অবস্থিত। যেটা পূর্ব উপকূলে অবস্থিত নয় সেটা হলো কান্ডালা। কান্ডালা পশ্চিম উপকূলে অবস্থিত, কান্ডালা গুজরাট, গুজরাটে অবস্থিত কান্ডালা। ট্রেন টু পাকিস্তান লিখেছেন ড্যাশ, যিনি রাজ্যসভার সদস্য হিসেবেও কাজ করেছেন। অর্থাৎ ট্রেন টু পাকিস্তান এই বইটি কে লিখেছেন? তিনি লিখেছেন খুশবন্ত সিং। খুশবন্ত সিং লিখেছেন Train to Pakistan. Next, India Divided বইটি কে লিখেছেন? ইন্ডিয়া ডিভাইডেড বইটি লিখেছেন রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ লিখেছেন ইন্ডিয়া ডিভাইডেড বইটি। ওয়ার্লি পেন্টিং হলো ভারতের ড্যাশ রাজ্যের লোকচিত্র। ওয়ার্লি পেন্টিং হলো ভারতের মহারাষ্ট্র রাজ্যের লোকচিত্র, Maharashtra. Option D right answer. নিচের কোন প্রণালী আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে? নিচের কোন প্রণালী আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে? এটা করেছে ম্যাগেলান প্রণালী। ম্যাগেলান প্রণালী আটলান্টিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে। ফুটবলে একজন খেলোয়াড়কে সতর্ক করার জন্য কোন ধরনের কার্ড ব্যবহার করা হয়? ফুটবলে একজন খেলোয়াড়কে সতর্ক করার জন্য যে ধরনের কার্ডটি ব্যবহার করা হয় সেটা হলো হলুদ। হলুদ কার্ড ব্যবহার করা হয় সতর্ক করার জন্য। প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তিনি হলেন জিভি মাবলাঙ্কার। জিভি মাবলাঙ্কার ছিলেন লোকসভার প্রথম স্পিকার। যদি বলা হয় লোকসভার প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন, সেক্ষেত্রে হবে M A Ayyangar. M A Ayyangar ছিলেন লোকসভার প্রথম ডেপুটি স্পিকার। কর্ণাটক সঙ্গীত সীমাবদ্ধ। কর্ণাটক সঙ্গীত সীমাবদ্ধ কোন কোন রাজ্যের মধ্যে? দেখো, কর্ণাটক সঙ্গীত সীমাবদ্ধ কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালা, এই চারটি রাজ্যে সীমাবদ্ধ। Option D right answer. Karnataka, Andhra Pradesh, Tamil Nadu এবং কেরালা। বিতর্কিত লজ্জা উপন্যাসের রচয়িতাকে? বিতর্কিত লজ্জা উপন্যাসের রচয়িতাকে? তিনি হলেন তসলিমা নাসরিন হলেন বিতর্কিত যে লজ্জা উপন্যাসের রচয়িতা। Option B right answer. Ustad Binda Khan কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ওস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। Sarangi, option B right answer.
তো এই ছিল RPF কনস্টেবলের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্তই, ওকে বাই।